কোশ্চেন নাম্বার সেভেন্টিন, একটি শঙ্কুর ব্যাসার্ধ আমাদেরকে দেওয়া আছে দশ দশমিক পাঁচ সেন্টিমিটার এবং বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো ছিয়ানব্বই সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমাদের শঙ্কুটির তির্যক উচ্চতা খুঁজতে হবে। তো একটা শঙ্কু মানে হচ্ছে আমাদের এরকম একটা ফিগার যেখানে এইটা হচ্ছে ব্যাসার্ধ আর এইটা হচ্ছে আমাদের তির্যক উচ্চতা। তাহলে তির্যক উচ্চতা দেওয়া আছে, তির্যক উচ্চতা বার করতে বলেছে আমাদেরকে, ব্যাসার্ধটা দেওয়া আছে। আর আমরা জানি শঙ্কুর যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল যেটা দেওয়া আছে সেটার ফর্মুলা হয় পাই আর ইন্টু এল, অর্থাৎ পাই ইন্টু তার ব্যাসার্ধ ইন্টু তার তির্যক উচ্চতা। তাহলে এই ভ্যালুটা আমাদেরকে দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি পাই ইন্টু আর মানে আমাদের কত দেওয়া আছে, পায়ের ভ্যালুটা যদি আমরা বসিয়ে দিই, পায়ের ভ্যালু মানে হচ্ছে আমাদের বাইশ বাই সাতাশ, বাইশ বাই সাত, আর মানে হচ্ছে আমাদের দশ দশমিক পাঁচ, আর এল মানে হচ্ছে আমাদের বার করতে হবে, এইটা ইজ ইকুয়ালটা আমাদের দেওয়া আছে থ্রি নাইনটি সিক্স। তাহলে এটা সাত পনেরো হয় একশো পাঁচ, তার মানে আমরা লিখতে পারি এটা ওয়ান পয়েন্ট ফাইভ। আর দেখো তাহলে এটা যদি ডিভাইড করি তাহলে এল is ইকুয়ালটা আমরা কত পাবো, three ninety six divided by বাইশ, তার সাথে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এইটা দেখো এবার যদি আমরা দুই দিয়ে এগারো দিয়ে যদি কাটি তাহলে বাইশ কাটলে হয় দুই পাই, আর এগারো দিয়ে এটা কাটলে আমরা পাই তিন ছয় অর্থাৎ ছত্রিশ। তাহলে দুই দিয়ে যদি আমরা আঠেরো কাটি তাহলে এখানে দুই দিয়ে ছত্রিশ কাটলে পাই আঠারো, তাহলে আঠারো divided by one point five, তাহলে দশমিকটা যদি তুলে দিই তাহলে এখানে হবে দশ। তাহলে এটা দুই দিয়ে পাঁচ দিয়ে কাটলে পাই দুই, পাঁচ দিয়ে কাটলে পাই তিন, এইটা হচ্ছে তিন দিয়ে কাটলে হয় ছয়, অর্থাৎ এল is ইকুয়ালটা আমরা কত পেলাম, ছয় দুগুণে বারো সেন্টিমিটার পেয়ে গেলাম শঙ্কুটির তির্যক উচ্চতা, যেটা আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।